এটা হলো সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ শুটকি করতেছে।
ওই যে একটা মাছ আছে না যার অনেক বড় বড় দাঁত আছে আর কামড়ও দিতে পারে মানুষকে, ওইটা মনে হয়েছিল।
এটা হ্যাঁ <laughs> রাইট, হ্যাঁ আসলে কিন্তু এরকমই। দেখো এই যে এটা যে শুটকি যে ইয়া করতেছে, এই যে, এই যে দাঁত, এই যে দাঁত, দাঁত দেখা গেছে।
হুম, কত বড় বড়।
এটারে দেখো আস্তে আস্তে এটারে শুকাবে রোদ্রে, রোদ্রে শুকাইয়া ভিতরে কোনো অর্গান যাতে না থাকে।
হুম
এই দেখো মাছটা যে দেখলে মনে হচ্ছে না রাক্ষসে মাছ।
হুম হুম, তাই তো লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এটাই তো সবচেয়ে ভয়ানক লাগে। ওই দেখো, এটারও দাঁত কম না, দেখছো চেহারা দেখছো?
এইটারও দেখো দাঁত কম না, এই যে দেখো ভয়ঙ্কর। এটার ওই পাশ থেকে দেখি তো এটার কাহিনীটা কি। এই দেখো, এই <laughs> দেখছো না?
হুম, দেখছি। আমরা এইদিকে যাইতেছি, ওইটা ওইদিকে।
এটা কিউট আছে। দেখো প্রসেসিংটা, এই প্রসেসিংটাই অদ্ভুত। এই যত রকমের মাছ আছে সবগুলা কিন্তু কাইটে এরকম শুকা দিছে।
হুম, শুকা দেওয়ার পরের প্রসেস কি? শুকা।
এখন শুকা দেওয়ার পরে প্রসেস ওরা এখন এটা শুকাই দিবে। শুকা দিয়ে টিয়া হতে যাতে এটাকে ইয়া প্রিজার্ভ করতে পারে, কিছু কেমিক্যাল টেমিক্যাল হয়তো মাখাবে। এটা হলো আসলে কুয়াকাটার শুটকি পল্লী। মায়ানকে ডাক দাও। হ্যাঁ মাহিয়ান,
মাহিয়ান, মাহিয়ান আসো, ওভার here.
এটা অদ্ভুত লাগতেছে আমার কাছে।
ছোট বাবু,
মাহিয়ান দেখে যাও, এই যে এখানে যে মাছগুলো আছে দেখো, এই যে মাছগুলা, সামুদ্রিক ফিশগুলো দেখো সবগুলো। এটা হলো তোমার প্রসেসিংয়ের শুরুর ধাপ। মাছগুলো কেটে কেটে এই যে রেখে দিছে, ভিতরে অর্গানগুলো সব বের করবে। মায়ান এই যে এটা দাঁত দেখবে নাকি? এই যে আমরা এটা ভয়ঙ্কর, এই যে দাঁতটা দেখো, আবার হাত দিই না কিন্তু আবার, এই যে দেখছো,
দাঁত দেখ, দাঁত দেখছো মাহিয়ান? এই সাইফাস, এই যে, এই যে
আমার শরীর ঠান্ডা কমে গেছে।
এটা দাঁত দেখছো? এই মাছের দাঁত দেখছো?
এই হলো শুটকি পল্লী।
বল।
আরে এদিকে সবাই।